বৃষ্টি এখনও ভালোবাসো তুমি? মেঘ করে এলে ছুটে যাও ছাদে। শুনেছি একটা বিড়াল পুষেছ, কি যেন নামটা, ভারী আহ্লাদে। আমার অফিস বদলে গিয়েছে, জানলা বন্ধ বড় বড় কাঁচে। ব্যাগে সেই ছাতা তুমি দিয়েছিলে, রংটা কি আজ আর মনে আছে? এখন বিকেল, ছুটি হলো সবে, বেরোবো, আকাশ খুটখুটে কালো, দুর্যোগ হবে আগে থেকে জানা, তবু অনুযোগ, তবু অগোছালো। শুনেছি এখনো একা একা থাকো, ভালোবাসো মেঘ, কালবৈশাখী। আমার আবার ঝড় জলে ভয়, তাই ছাতাটাকে সঙ্গেই রাখি।